নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। আজ আমার রেসিপি থাকছে দই মাছ। দই মাছটার জন্য আমি তিন পিস এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার তিন পিস আমি কাতলা মাছ নিয়েছি। এবার এটাকে আমি একটু নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। দই মাছ যেহেতু একটু সাদা সাদা হবে দই দিয়ে, তাই হলুদটা আমি একটু কম দেব। এটাকে আমি ম্যারিনেট করে নিলাম। আমি একটা কড়াইয়ের মধ্যে এখানে তেল গরম করতে দিয়েছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা একটু বেশি গরম না করলে মাছ ভাজা যায় না। দই মাছ করার জন্য মাছটা আমার মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে আস্তে উল্টে দেব। দই মাছ করার জন্য মাছটা আমার খুব লাল করে ভাজার দরকার হয় না, একটু হালকা করে ভাজতে হবে। এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখবো। এতক্ষণে আমার মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা এবার আমি তুলে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি মাছটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছটা এরকম হাফ ভেজেছি আমি। মাছ ভাজা হয়ে গেছে, সেই তেলটাতে আমি একটু দিয়ে দিচ্ছি ফোড়ন, এলাচ, দারচিনি আর লং, আর দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা জিরে। এবারে আমি পেঁয়াজ বেটে রেখেছি, সেটাকে একটু কষিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে আগে এটাকে আমি কষিয়ে নেব। যেহেতু দই মাছ একটু সাদা সাদা, তাই হলুদটা আমি কম ব্যবহার করব। পেঁয়াজটা যতক্ষণ না গন্ধটা যাচ্ছে, কাঁচা গন্ধ, ততক্ষণ পর্যন্ত আমি একটু এটাকে কষিয়ে নেব। পেঁয়াজটা আমার কষানো হয়ে গেছে। এবারে এটার মধ্যে আমি যে পেস্ট বানিয়ে রেখেছি সেই পেস্ট আমি দিয়ে দেব। কাতলা মাছ দিয়ে দই দিয়ে করলে বলা হয় দই কাতলা, আবার কেউ কেউ রুই দিয়েও করতে পারেন। যার যেমন মাছ পছন্দ, অনেকে ছোটো মাছ দিয়েও করে থাকে, তবে দই কাতলাটা খেতে ভালো হয়। আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা পেঁয়াজটার সাথে আরেকটু আমি কষিয়ে নেব।
আমি পেঁয়াজের সঙ্গে পেস্টটা দিয়ে দিয়েছি। এবারে আমি ওটাতে দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দই দেব, সেই জন্য আমাকে একটু ব্যালেন্সের জন্য চিনি দিতে হবে সামান্য, আর দেবো একটু ঝাল লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো, আর হলুদটা দেবো আমি খুব সামান্য। আর দিয়ে দিচ্ছি আমি এখানে নুন, নুন একটু মাছে দিয়েছি তাই নুনটা আমি একটু কম করেই দিলাম, তারপরে টেস্ট করে আবার দিতে হবে। এবারে আমি সব মশলা দিয়ে পেস্ট ভালো করে আগে আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এটাতে আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে আর একটু ভালো করে আমি একটু কষিয়ে নেব। এটা আমার রান্না করতে বেশিক্ষণ যাবে না, দই কাতলা করতে খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়, কম সময়ের মধ্যে। আর বাড়িতে কেউ এলে একটু নতুন ধরনের খাওয়া হয়ে যায়। বেশিরভাগই সবাই করে থাকেন। আমি কিভাবে করছি সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করলাম। এইভাবে পেস্টের সাথে সব মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এবারে এটার মধ্যে আমি দিয়ে দেব দই। দইটা দেওয়ার সময় আঁচটা খুব কমিয়ে দেব, দিয়ে সমানে নেড়ে যাব, না হলে দইটা আবার ছিটে যাবে। আঁচ একদম ফ্লেমটা গ্যাসের আমি একেবারে কমিয়ে দিয়েছি। এইভাবে সমানে নেড়ে যেতে হবে, নাহলে দই ছিটে যাবে। একটু সাদা সাদা হয়েছে দইয়ের জন্য, এটাতে আমি হলুদ দিচ্ছি না, সামান্যই দিয়েছিলাম। এটাকে একটু ফুটতে দিয়ে দিই। আমার পেস্ট এই ফুটে উঠেছে। এইভাবে দই দিয়ে সমস্ত পেস্ট আমি নেড়ে চেড়ে ফুটতে আরম্ভ করেছে। এটার মধ্যে আমি একটু সামান্য একটু জল দিয়ে দেব। গ্রেভিটা কতটা হবে কতটা রাখবেন সেটা নিজের নিজের কাছে। এবারে আমি মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা আমি দিয়ে দিচ্ছি, সেই সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিলাম। মাছ আমি গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। মাছটা তো একটু অর্ধেক ভেজেছিলাম, পুরো কড়া করে ভাজিনি। দই মাছের জন্য একটু হালকাই ভাজতে হয়। এবারে মাছের সাথে এই গ্রেভিটাকে ফোটার জন্য আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব।
পাঁচ মিনিট আমার হয়ে গেছে। মাছটা বেশিক্ষণ করতে সময় লাগে না। এই মাছ ফুটে এসেছে, কালারটাও ভালো বেরিয়েছে, কারণ একদম তো কালার আমি দিইনি, কারণ দই মাছের জন্য কালারটা এরকমই রেখেছি। আমি এতটাই গ্রেভি রাখবো। এবারে আমি এটাকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে দিয়ে দেব একটু ধনে পাতা। দই কাতলা আমার তৈরি। এটাকে আমি এবারে প্লেটিং করে নেব। দই মাছ আমার পুরো তৈরি হয়ে গেছে। এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। মাছগুলো এইভাবে আস্তে আস্তে এইভাবে আমি মাছগুলো একটা একটা করে তুলে নিলাম। আর গ্রেভিটা ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখতে কি সুন্দর হয়েছে। এর ওপর থেকে আমি আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। দই কাতলা আমার তৈরি হয়ে গেছে। আপনারা সব অনেকেই করেন, তবে আমি যেভাবে করেছি সেই রেসিপিটা একবার করে দেখবেন, খুব অসাধারণ লাগবে খেতে। কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।